বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কম্পাউন্ড পুলি মোটরের তিরিশ ঘোড়া পঁচিশ ঘোড়া মোটরের জন্যে জয়েন্ট পুলি বলে কেউ, কম্পাউন্ড পুলি বলি আমরা। সম্পূর্ণ হ্যাভি সি গ্রুপ তিন গ্রুপ আট ইঞ্চি এবং ছয় ইঞ্চি ফ্ল্যাট পুলি, ছয় ইঞ্চি ফ্ল্যাট পুলি দিয়ে ধানের হলার মিল চলবে এবং এই আট ইঞ্চি সি গ্রুপ তিন গ্রুপ দিয়ে পালভাইজার মেশিন চলবে ইনশাল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা কম্পাউন্ড পুলি, জয়েন্ট পুলি আমরা বলি, কেউ কম্পাউন্ড পুলি বলে। সম্পূর্ণ হ্যাভি জয়েন্ট সিস্টেম ঢালাই পুলি আমরা নতুন তৈরি করেছি। পুলিটা চলে যাবে আমাদের টাঙ্গাইল মির্জাপুর ইনশাল্লাহ। ভাই ফোনে অর্ডার দিয়েছিল আমার কাছে, আমরা পুলিটা তৈরি করেছি ইনশাল্লাহ। আমাদের মেশিনগুলো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা সাবস্ক্রাইবের করার কারণে আরেকজন মেশিনের ভিডিওটা দেখতে পাবে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাইকে আবারও এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।